বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের যারা ফলোয়ার তারা সকলেই জানেন যে আমরা ট্রেডিংয়ের পুরাতন অভিজ্ঞতা সম্পন্ন ট্রেডার। আমরা আমাদের দীর্ঘ অভিজ্ঞতা দিয়ে আমাদের নিজস্ব ট্রেডিংয়ের জন্য তিনটি স্ট্র্যাটেজি আমরা তৈরি করেছি। একটি নাইন সিক্সটিন এইচের স্ট্র্যাটেজি, একটি জেড প্লাস স্ট্র্যাটেজি আর একটি স্ক্যাল্পিং বস স্ট্র্যাটেজি। অনেকেই আমাদের প্রশ্ন করেন ট্রেডিং করে, বিশেষ করে OPTION TRADING করে প্রতিদিন দু পাঁচ হাজার টাকা রোজগার করা সম্ভব কিনা। আমি আমার ব্যক্তিগত মত বলতে পারি, প্রতিদিন দু পাঁচ হাজার না, প্রতিদিন পাঁচ থেকে দশ হাজার টাকা রোজগার করা এমন কোনো কঠিন কাজ না। এর জন্যে আমার কাছে থাকা দরকার একটি ভালো আনকমন স্ট্র্যাটেজি এবং সেই স্ট্র্যাটেজি ডিসিপ্লিনের সঙ্গে মেনটেন করতে হবে। অবশ্যই ক্যাপিটাল থাকতে হবে। ক্যাপিটাল মিনিমাম দু লাখ টাকার নিচে হলে হবে না, মিনিমাম ক্যাপিটাল অন্ততপক্ষে দু লাখ টাকা থাকা দরকার। আমার কাছে মিনিমাম ক্যাপিটাল অন্ততপক্ষে দু লক্ষ টাকা থাকা দরকার। তার সঙ্গে থাকতে হবে একটি ভালো আনকমন স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজি আমরা ডিসিপ্লিনের সঙ্গে মেনটেন করব। তাহলেই কিন্তু আমার ব্যক্তিগত মতে প্রতিদিন পাঁচ থেকে দশ হাজার টাকা রোজগার করা এমন কোনো কঠিন কাজ না। যারা আমাদের ভিডিও দেখেন বা যারা আমাদের ফলো করেন তারা সকলেই জানেন যে আমরা আমাদের যে ট্রেডিংয়ের জন্যে স্ট্র্যাটেজিগুলো ব্যবহার করি সেই স্ট্র্যাটেজিগুলো কিন্তু দীর্ঘ এক থেকে দেড় বছরের ব্যাক টেস্টিং চলছে সমানে। ইতিপূর্বেই আমাদের নাইন সিক্সটিন এইচের স্ট্র্যাটেজি এবং জেড প্লাস স্ট্র্যাটেজি অনেক ট্রেডার বন্ধুই কিন্তু দেখে গিয়েছেন বা শিখে গিয়েছেন। আমরা আমাদের স্ক্যাল্পিং বা স্ট্র্যাটেজি ইতিপূর্বে কখনো কাউকে দেখাইনি, যদিও স্ক্যাল্পিং বা স্ট্র্যাটেজি গত এক বছর ধরে আমরা ব্যাক টেস্টিং চালাচ্ছি। যেহেতু আমরা কোনো স্ট্র্যাটেজি কোনো ট্রেডার বন্ধুকে দেওয়ার আগে বা দেখানোর আগে আমরা ব্যাক টেস্টিং পূর্ণমাত্রায় করি, কারণ আমরা আগে নিজে নিজেরা স্যাটিসফাইড হই যে আমাদের স্ট্র্যাটেজি দারুণভাবে কাজ করছে, তবেই আমরা সেই স্ট্র্যাটেজি অন্য কোনো ট্রেডার বন্ধুদের দেখাই। তো আমরা স্ক্যাল্পিং বা স্ট্র্যাটেজি বর্তমানে ব্যাক টেস্টিং করে সফলতা পুরো মাত্রায় অর্জন করেছি। আমরা মনে করছি যে আমাদের স্ক্যাল্পিং বস স্ট্র্যাটেজি সম্পূর্ণভাবে সফল। আমাদের স্ক্যাল্পিং বস স্ট্র্যাটেজি শুধুমাত্র OPTION TRADING, যেমন নিফটি, ব্যাংক নিফটি, সেন্সেক্স এইসবেই ভালো মতো কাজ করে।
অপশান ট্রেডিংয়ের জন্যেই এটা কাজ করে। স্ক্যাল্পিং বা স্ট্র্যাটেজি ক্রিপ্টো ট্রেডিং বা স্টক ট্রেডিংয়ের জন্য ভালো কাজ করে না, কিন্তু আমাদের Z plus strategy crypto trading, stock trading এবং অপশান ট্রেডিং অর্থাৎ নিফটি, ব্যাঙ্ক নিফটি, সেন্সেক্স সব কিছুর জন্যেই জেড প্লাস স্ট্র্যাটেজি দারুণভাবে কাজ করে। অর্থাৎ জেড প্লাস স্ট্র্যাটেজি আমাদের Sensex, crypto, bank Nifty, Nifty, stock দারুণ দারুণভাবে কাজ করছে। কিন্তু আমাদের স্ক্যাল্পিং বা স্ট্র্যাটেজি শুধুমাত্র অপশন অর্থাৎ নিফটি, ব্যাঙ্ক নিফটি এবং সেন্সেক্সের জন্য দারুণভাবে কাজ করে। সেটা বাইং হতে পারে, সেলিং হতে পারে। বাইংয়েও দারুণভাবে কাজ করে, সেলিংয়েও দারুণভাবে কাজ করে আমাদের স্ক্যাল্পিং বা স্ট্র্যাটেজি। যদি কোনো ট্রেডার বন্ধু মনে করেন দু থেকে দশ বছর ধরে ট্রেডিং করছেন কিন্তু কিছুতেই সফলতা আসছে না, তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্যাল্পিং বা স্ট্র্যাটেজি এবং জেড প্লাস স্ট্র্যাটেজি দেখার জন্য। অবশ্যই আপনার কাছে বেশ কিছু ক্যাপিটাল এখন পর্যন্ত পিছিয়ে থাকতে হবে এবং আপনার নিজের ইচ্ছায় ট্রেডিং করবেন এমন মানসিকতা থাকতে হবে। তবেই অবশ্যই ট্রেডিং করতে হবে সম্পূর্ণ আপনাকে নিজের ইচ্ছায়, নিজের দায়িত্বে, কারণ আমি সেবি রেজিস্টার্ড পরামর্শদাতা নই। আপনারা তো কোথায় বিনিয়োগ করতে হবে তার কোনো পরামর্শ কিন্তু দিই না। আমরা দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন ট্রেডার, নিজস্ব ট্রেডিংয়ের জন্য তিনটে স্ট্র্যাটেজি আমরা ব্যবহার করি, একটি নাইন সিক্সটিন এজের স্ট্র্যাটেজি, একটি জেড প্লাস স্ট্র্যাটেজি এবং একটি স্ক্যাল্পিং বস স্ট্র্যাটেজি। আমরা আমাদের নিজস্ব অভিজ্ঞতায় বলতে পারি প্রতিদিন পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা রোজগার করাও এমন কঠিন কঠিন ব্যাপার না। দুই একজন বন্ধু এমন ভাবতে পারেন যে প্রতিদিন পাঁচ হাজার দশ হাজার টাকা রোজগার করা সম্ভব, তাহলে আমরা কেন জানাচ্ছি? আমাদের উদ্দেশ্য কিন্তু প্রতিদিন পাঁচ হাজার দশ হাজার না, আমাদের উদ্দেশ্য কিন্তু আরও লম্বা, আমাদের চিন্তাভাবনা আরও লম্বা। আমরা চিন্তাভাবনা রেখেছি প্রতিদিন কি করে এক লাখ টাকা রোজগার করা যাবে সেই চিন্তা করার জন্যে। তাই আমরা আরও এগোনোর চেষ্টা করছি। আমরা চাইছি আমাদের এই যে স্ট্র্যাটেজিগুলো কিছু ট্রেডার বন্ধুর কাজে লাগুক, যারা সত্যি সত্যি নিজে থেকে মন থেকে ট্রেডিংকে পেশা হিসাবে বাঁচতে চাইছেন এবং পাঁচ দা পাঁচ লাখ দশ লাখ টাকা ইনভেস্ট করতে চাইছেন, তারা অবশ্যই ট্রেডিং করতে হবে আপনার নিজের দায়িত্বে, নিজের রিস্কে। যদি আপনি আমাদের এই জেড প্লাস স্ট্র্যাটেজি বা স্ক্যাল্পিং বা স্ট্র্যাটেজি বা নাইন সিক্সটি এইট স্ট্র্যাটেজি দেখতে চাইছেন বা শিখতে চাইছেন, তাহলে আপনাকে আমাদের কৃষ্ণনগর অফিসে আসতে হবে। কৃষ্ণনগর অফিসের ঠিকানা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। WhatsApp number nine four seven five zero seven four triple two. কেবলমাত্র হোয়াটসঅ্যাপ করবেন, অনুগ্রহ করে ফোন করবেন না। আপনাকে আমরা ডেট দিয়ে দেবো কৃষ্ণনগরে আসার, কৃষ্ণনগরে আসবেন, আসলে কথা হবে। আমরা বলবো ট্রেডিং শিখুন এবং ভালো একটা স্ট্র্যাটেজি জোগাড় করুন, সেই স্ট্র্যাটেজি ডিসিপ্লিনের সঙ্গে মেনটেন করুন, টাকা রোজগার হবে। প্রতিদিন পাঁচশো থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা রোজগার করা এমন কোনো কঠিন ব্যাপার হবে না। পুজোয় সুস্থভাবে ঘুরুন, সকলেই সুস্থভাবে ঘুরুন, ভালো করে ঠাকুর দর্শন করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, আবার দেখা হবে।